হরে কৃষ্ণা। দেখুন ভক্তবৃন্দ, আমরা এসেছি সেই বদ্রীনাথ ধাম এবং বদ্রীনাথ ধাম মানাগাঁও থেকে ছয় কিলোমিটার দূরে। এটাই হলো সেই পঞ্চপান্ডব যে দিক দিয়ে স্বর্গে গিয়েছিল। এটা হলো ভারতের শেষ সীমানা, প্রায় চীনের বর্ডার, এবং এদিকে আর যেতে দেয় না। চারিদিকে বরফে আচ্ছন্ন, আপনারা দেখতে পাচ্ছেন। বরফ বরফ বরফ। এই হলো সে বহুত উপরে, অনেক উপরে। এখানে অক্সিজেন কম আর যেতে দেয় না, সেই জায়গায় গেলে অক্সিজেন আর পাওয়া যায় না। তাই আমরা এসে গেছি সেই স্বর্গের দ্বারে বা স্বর্গের যে রাস্তা, সেই রাস্তায়। সবাই দেখুন মনোযোগ।